যাই হোক, গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলা উঠে বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, মানে আমাদের বাড়ির সামনে চারপাশটা এখন তো সেরকমভাবে কুয়াশা নেই, আর এখন সেরকমভাবে ঠান্ডাও নেই। তো যাই হোক, ওই যে বটগাছের ওখানে বাজার বসছে, এখন ছটা মতো।
Hello friends, good morning, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা ফ্রেশ ব্লগ আমি স্টার্ট করছি। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে ভাত চাপিয়ে দিয়েছিলাম, কেননা আজকে বৃহস্পতিবার, কালকে বাড়ি মুছে রেখেছিলাম, তার জন্য আজকে মুছতে হবে না বা মুছবো না, তার জন্য কালকেই মুছে রেখে দিয়ে দোকানে গেছিলাম। তো ঘুম থেকে উঠে ভাত উঠিয়ে দিয়ে ছেলেকে উঠিয়ে ব্রাশ করিয়ে ওকে টিউশনে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখন রান্না করছি। আজকে রান্না করছি হচ্ছে আলু ভাজা আর ডিম ভাজা আর ফেনা ভাত করবো আজকে। বৃহস্পতিবার তাড়াতাড়ি করতে হবে, যেহেতু স্নান ফান করে পুজো দেবো। তো রান্না টান্না করে নিয়ে স্নান করে পুজো দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কয়দিন ধরে আমার প্রচণ্ড মন খারাপ ছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি বা ভিডিও শ্যুটও করিনি। তো আজকে বৃহস্পতিবার, আজকে একটু মনটা ঠিক লাগছে, তার জন্য মানে ভিডিও দিচ্ছি। তো যাই হোক, মন খারাপের কারণটা আমি তোমাদেরকে বলতে পারবো না, সোশ্যাল মিডিয়াতে তো সব কিছু বলা যায় না। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো আমার স্নান টান করা হয়ে গেছে। একটা দিদির বাড়ি চলে এসেছি ফুল তুলতে, এই যে ফুলের গাছ, এর আগের বার এসেছিলাম। তো চলো ফুলটা নেই, পুজো দিতে হবে। আজকে মাথায় শ্যাম্পু করেছি। এই যে ফুলের গাছ, অনেক ফুল ধরে আছে। এগুলো বিচি করার জন্য বেঁধে রেখেছে বড় বড় ফুলগুলো। ফুলই তো দেখতে পাচ্ছি না রে ভাই। ফুল ফুল ফুলের যা আকাল আমাদের এখানে, কি বলবো। তো এই যে এই কটাই হয়ে যাবে আমার, একটা দুটা ঠাকুর। চলো হয়ে গেল ফুল তোলা। ফুলের গাছ।
তো যাই হোক, আমার পুজো টুজো করা কমপ্লিট। এইদিকে আমি রান্না বান্না সেরে নিয়ে পুজো টুজো করে কমপ্লিট হয়ে রেডি হয়ে গেছিলাম দোকানে যাওয়ার জন্য। তখন আমার ছেলে দেখো একটা বুদিয়ার প্যাকেট নিয়ে এসে হাজির। এখন ও বুদিয়া খাবে, বুদিয়া করে দিতে হবে। আবার ওকে আমি স্কুলেও নিয়ে যাব, ওকে স্কুলের ড্রেস পরাই দিব। মানে ভাবছি আগে বুদিয়ার রসটা তাহলে বসিয়ে দিই, চিনি বাড়িতে ছিল। তো যাই হোক, ওখানে গরম জল মানে জল বসিয়ে দিয়েছি, আর তারপরে চিনিটা দিয়ে ওখানে তাতে হচ্ছে রসটা গ্যাসের মধ্যে। আর এইদিকে আমার ছেলেকে আমি স্কুলের ড্রেস ট্রেস পরাই যে রেডি হয়ে গেছি। দেখো ওটা নামিয়ে নিয়ে দেখো ওই ভিজাচ্ছে, এতটা খাওয়ার মন গেছে না বলার মতো না। যখন করি ওই যে নবান্নর সময় করেছিলাম বা আরও এমনি সময় করা হয় পুজো টুজোতে, তখন আবার খায় না, কিন্তু এখন এতটা ইচ্ছে হয়েছে কি বলবো, বাচ্চা মানুষ। তো যাই হোক করে দিলাম একটা প্যাকেট। তো একটুখানি চিনি ছিল, ওই চিনি দিয়ে শিরা করে দিয়ে যখন ডুবিয়ে দিলাম, এখন একটু ওই বাটিতে খাবে, তারপরে শান্তি। তো আমি বলছি চলো এটা ভিজুক, স্কুল থেকে এসে খাবে। বলছে না এখনই আমি খাবো। তো একটু খেয়েছিলো, তারপরে স্কুলে চলে গেছিলো। স্কুল থেকে এসে দেখছি সব আউট করে দিয়েছে এরকম। আর আমারও রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, মানে স্কুলে যাব, ছেলেকে রাখতে আবার দোকানে যাব। তো তারপরে দেখছি কালকে আবার এখানে বাজার বসবে না, তার জন্য আবার ওই ড্রেস পরেই চলে গেলাম আলু নিতে বাজারে। আলু নেই, কিচ্ছু নেই, তবু কিছু তরকারি না হলে তো আলু থাকলেও তো আলুর অনেক কিছুই খাওয়া যায়। আলুর যেরকম সানা বলো, ভাজা বলো, আলুর রসা বলো, যাই হোক। তো এখানে চলে এসছে আলু নিতে, দুই তিন কিলো নিব, যেহেতু আলুর কম দাম, দশ টাকা কিলো বলছে, আট টাকা কিলো বললাম কিন্তু দেবে না। তো যাই হোক, কালকে এখানে বাজার বসবে না, যেহেতু বৃহস্পতিবার আজকে, আর শুক্রবারে আমাদের এখানে বাজার বসে না, শুক্রবার আর মঙ্গলবারে বসে না, তাছাড়া প্রত্যেক দিন বসে। তো আলুটা নিতে চলে এসেছি, তারপরে চলে যাবো স্কুলে। তো দেখছি এখানে শাশুড়ি মা আবার মাছ কাটছে, একটা ননদ মাছ মানে ননদের পুকুর আছে ননদদের, তো ওরা দিয়েছে। তো এখানে আবার দুটো মাছ কাটছে, তো আমি এটাও একটু ভিডিও করে নিলাম। না আমি করিনি, আমার শাশুড়ি বলছে যে ভিডিও করবি না, এরকম করে বলছে। যেহেতু এখন আমার শাশুড়ি জেনে গেছে আমি ভিডিও করি। তো দেখো আমার শাশুড়ি এটা হয়, তোমরা অনেকেই দেখতে চাও, আমার শাশুড়িকে আজকে শেয়ার করে দিলাম, দেখিয়ে দিলাম। আমার শাশুড়িকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও। তো এই যে দুটো মাছ কাটা হয়ে গেল, মাছের ঝোল রান্না করবে আমার শাশুড়ি, এসে খেতে পাবো অবশ্যই, আমার ছেলেকেও দেবে আমাকেও দেবে। তো যাই হোক, দোকানে এসে আজকে হচ্ছে চকলেট ডে, এটা তার পরের দিনের ভিডিও, যেহেতু শুক্রবারে ছিল চকলেট ডে। তো এই যে কাকুটার দোকান, মানে আমার দোকানের পাশে যে দোকানটা, সবসময় বলি খাবার খাই। তো একটা বান্ধবী এসছে, তো কাকুটাকে বললাম যে তাহলে একটা চকলেট দাও। তো দেখো চকলেটটা নিয়ে হচ্ছে দুই বান্ধবী খাবো। তো এই যে বান্ধবীকে আমি এখন দেবো এমনি ভিডিও করার জন্য, যে চকলেট দিই, তাই বান্ধবীকে চকলেট দিলাম, কিন্তু না দুজনেই খাবো। তো যাই হোক, বান্ধবী আমাকে একটা প্যাটিস খাওয়ালো, তা আমি ওকে চকলেটটা খাওয়ালাম, মানে দুজনেই খেলাম। তো তারপরে দোকানে এসে আরও একলা বান্ধবী চলে এসেছিলো। তো ওই বান্ধবীর মধ্যে আর একটা বান্ধবীর ননদ আবার চুল কাটবে। তো এই যে দেখো চুলটা মানে আগে কাটা হয়ে গেছে, এখন শুধু ফিনিশিং মারবো। তো তখন মনে হলো এই মা আমি তো ব্লগ করছি আজকে, তো বান্ধবীটাকে ক্যামেরা ধরতে দিলাম। তো দেখো চুলটা কাটছি, এখানে ভি কাট কাটছি। তো চলো আমাদের চুলটা কেটে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সকাল দশটা থেকে বাড়ির কাজ, আবার দোকানে এসে সারাদিন কাজ, আমি দুটোই কীভাবে সামলাই সকাল থেকে শীতের এই ছোট দিনের বেলাতে দুটো সামলাতে হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, তখন চুল টুল কেটে নিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো, বান্ধবীরাও চলে গেছিলো। আমি ওই যে দোকান থেকে বেরিয়ে গেছি। এখানে আমার ছেলের জন্য আঙুর নেব, প্রত্যেক দিন আমি আঙুর নিয়ে যাই। আর আমার ছেলে বলে যে আঙুর নিয়ে আসবা, আঙুরটা একটু ভালো খায়। তো যাই হোক, আমি এখানে পঁচিশ টাকার আড়াইশো আঙুর নিয়ে নিলাম। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো এটা হচ্ছে রেশনের চাল, মানে আমরা রেশনের চাল পেয়েছি, এটা আমার শাশুড়ি আমাদেরকে দিয়েছে। তো এটা আমি হাঁড়িতে ভরে রাখবো। আর চাল ছিল না, আমাকে কিনে নিতে হতো। যাই হোক, রেশনের চাল পেলাম, এটা কয়দিন খাবো। তো দেখো এখানে আমি ঢুকাচ্ছিলাম, কিন্তু আমার ছেলেও এখানে আমার হাতে হাতে কাজ করে দিচ্ছিলো, বলছিলো আমি ঢুকাবো আমি ঢুকাবো, মানে আমি ভরবো ডেস্কের মধ্যে। তো যাই হোক, ওকেও একটু ভরতে দিলাম, বলছে তুমি ভিডিও করো আমি ভরে দিচ্ছি। তো তারপরে দেখো এখানে তেল পিঠা ভেজছে, মানে ভেজেছে আমার শাশুড়ি বিকেলের দিকে। তো ভিডিওটা করতে গিয়ে লম্বা হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।